আমার সকল বন্ধুরা, সকলে কেমন আছেন? তো দেখুন আদনান কি করছে, আদনানের জামা খুলে চলে যাচ্ছে, এত রোগা আদনান, তাই তো আদনান? আদনান, হে আদনান, হাই হাই, গাল দিয়ে কি বেরোচ্ছে রে? হ্যাঁ, হাই, কি বেরোচ্ছে গাল দিয়ে? হুম, হ্যাঁ বলে দাও, বলে দাও কিছু, হাই বলে দাও, কিছু বলে দাও, হ্যাঁ বলে দাও। হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা আজকে তোমাকে বকেছে, এটা বলে দাও। হুম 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 হুম, ও বাবারি, ও বাবারি, আদনান কত কথা বলছে তো। হুম, বলে আমি তো বলবো কথা, তাই তো আদনান? ও আদনান, আদনান, এই আদনান বলে দাও ইউটিউব আমার ভিডিও কেন ভাইরাল হয়নি, আমি করতে পারিনি বলে আমার ভিডিওটা ভাইরাল করে দাও না, আমি ছোট ছেলে বলে আমার ভিডিওটা ভাইরাল করবে না। হ্যাঁ এই তো বলে দাও, বলে দাও। দেখুন ইউটিউব, আদনান কাঁদতেছে, আমার আদনানের ভিডিওটা ভাইরাল করে দিন প্লিজ।